তো সকলে একদম কাছে থেকে পাহাড়টা দেখো, মানে কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই হলো বাজার, দেখো ছোট্ট বাজার পারগাঁও। কিছু সবজি নেব, তো সজনে ডাঁটা দেখতে পাচ্ছ, সজনে ডাঁটা নেবো, টমেটো নেবো, লঙ্কা, আলু, সিম আছে, বেগুন আছে, আউসছে। জানি তাই বন্ধুরা, তো আজ কয়েকদিন পরে আজকে বাজারের উদ্দেশ্যে বেরিয়েছি, তো বোটে করেই যাবো বাজারে। আর তোমাদেরকে দেখিয়েছে তো যে দুদিন ধরে প্রচুর আকারে হাওয়া দিচ্ছে, তো এই হাওয়ার মধ্যেই বোটে করে আমরা যাচ্ছি বাজারে। তো আমরা এখন এই মানে নিচের দিকটাতে যাচ্ছি, তো আমরা ওই দিকটাতে যেতাম, আজকে অন্য দিক দিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই সবকিছু, তোমরা দেখতে থাকো। আর আমরা বোটে উঠে পড়েছি আর বোট ছেড়েও দিয়েছে। তো প্রচন্ড আকারে হাওয়া হয়েছে, যে কারণে আমরা কি পাশ কুলকুলতে যাব। তো তোমাদেরকে দেখাই, তোমরা সকলে দেখো। তো দেখো আমরা কি পাশ দিয়ে যাচ্ছি যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়, কেননা প্রচন্ড আকারে হাওয়া দিচ্ছে। তো এইখান থেকে পাহাড়ের ভিউটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখো মাঝে মাঝে রোদ্দুরও বেরোচ্ছে, দেখো সূর্য দেখা গেছে এই প্রথম। তো দেখো একদম পাশ দিয়ে যাচ্ছি আমরা, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। আর ওই পাশে দেখো একদম কালো মেঘ, কুচকুচে কালো মেঘ, যে কোনো সময় বৃষ্টিও আসতে পারে। তো এখানে রোদ্দুর বৃষ্টি কোনো ঠিক ঠিকানা নেই। তো পাশ দিয়ে যাচ্ছি, তাও কতটা হাওয়া দেখো। আর মাঝখান তো যাওয়ার মতো কোনো পরিবেশই নেই। তো এইখানে শুকনোর সময় কিন্তু বেশি জল না। ওই যে দেখো এখানে খেজুর গাছের মানে মরা খেজুর গাছ পড়ে আছে, তো বুঝতেই পারছো এখানে কতটা জল হতে পারে। কিন্তু চারিদিকে কিন্তু জল হয়ে গেছে। তো আর একটু জল হলে ওই মাথা আর এ মাথা এক হয়ে যাবে। তো প্রচন্ড আকারে হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর বন্ধুরা হাওয়া একটু কম ছিল, এখন আবার প্রচন্ড আকারে হাওয়া হচ্ছে, তোমাদেরকে দেখাই। ওই দেখো, হ্যাঁ হয়ে গেছে। তো হাওয়া মানে পাক খাচ্ছিল ওই সামনেটাই, মানে হাওয়া পাক খেতে খেতে ঘূর্ণিঝড় যেরকম হয় না, ঘূর্ণি একদম পাক খেতে খেতে যায়, ঠিক সামনেটাই ওরকম হয়েছিল, তো পাক খেতে খেতে যাচ্ছিল হাওয়াটা। তো সকলে একদম কাছে থেকে পাহাড়টা দেখো, মানে কত সুন্দর দেখা যাচ্ছে। তো তোমাদেরকে ড্রোন ভিউ দেখাবো যখন ড্রোন কিনবো। এখন তো ড্রোন নেই, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো যাতে ড্রোন কিনতে পারি আর তোমাদেরকে ড্রোন ভিউ দেখাতে পারি। আর ওই পাহাড়ের মাথায় একটা মন্দির আছে শুনেছি, তো শুকনার সময় হলে যাবো, এখন তো যাওয়া যাবে না, যখন শুকনো হয়ে যাবে রাস্তাঘাট তখন যাব, তোমাদেরকে দেখাবো। আর ওই পাশে পাহাড়টা দেখো, একদম পাহাড়ের সাথে মেঘ মিশে রয়েছে সবকিছু।
আর বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু আমরা এই রাস্তাতেই যেতাম বাজারে, তখন কিন্তু এই রাস্তা মানে এতটা জল হয়নি, আর এখন দেখো কতটা জল হয়ে গেছে। তো এইখান থেকে যেতে গেলে মিনিমাম মাজা পর্যন্ত তো হবেই জল। আর বন্ধুরা, আমরা কিন্তু প্রায় পাড়ে চলে এসেছি। দেখো, একটা সময় বাড়ি ছিল, তখনকার সময়ে এই পাশেই ছিল মেন রোড, মানে মুম্বাই pune যে মেন রোড এই পাশেই ছিল। আর এখন চেঞ্জ হয়ে গেছে রাস্তা, যেহেতু ওই পাশে চলে গেছে, তোমাদেরকে দেখিয়েছি বাজারে পাশে চলে গেছে। আর বন্ধুরা, এইটুকু আসতে আসতেই বৃষ্টি চলে এসেছে দেখো। তো আমরা বোট ঠেকাতেও পারিনি, তো বৃষ্টি চলে এসেছে। তো দেখি সামনে থেকে আমাদের গাড়ি আসবে, গাড়িতে চলে যাবো। তো তোমরা দেখতে থাকো। তো আমাদের গাড়ি চলে এসেছে, আর গাড়িতে উঠেও পড়েছি। তো আবার রোদ্দুর হয়ে গেছে, রেনকোট খুলে ফেলেছি। তো এখানকার ওয়েদার বোঝা বড় দায়, কখন কি হবে না হবে। তো রোড তোমাদেরকে দেখাচ্ছি, দেখো গাড়ি থেকে ভিউ দেখো। এটা হলো রেস্টুরেন্ট।
जाने का। आणि आज कोण वार है? नहीं, आज तो संडे रे। आज गाड़ी रहेगा, आज है ना, आज जुन्नर का बाजार है ना आज।
তো চলো বাজারে যেয়ে কি কেনাকাটা করি সবকিছু তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। জয়ন্তাই বন্ধুরা, তো বাজারে চলে এসেছি। তো তোমাদেরকে একটু বাজারটা ঘুরে ঘুরে দেখাই, আর আমি কোথা থেকে কেমন কি বাজার করি সবকিছু তোমাদেরকে দেখাবো। তো এই হলো বাজার, দেখো ছোট্ট বাজার পারগাঁও। তো এই গাড়িতে করে আমরা আসলাম। আর এইটা যে মেন হাইওয়ে রোডটা দেখতে পাচ্ছ, এটা কল্যাণী pune মুম্বাই রোড এইটা। তো ওই ছোটো বাজারে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। তো চলো তোমরা দেখতে থাকো। এই হলো বাজার দেখো। আর এই যে চলে এসেছি মুদিখানার দোকানের সামনে। তো চলো দেখি তোমাদেরকে দেখাই কি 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 বাজার করি না করি সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। আর এখানে ডাক্তারখানা রয়েছে ছোট্ট একটা, দেখো। তো আমার টুকিটাকি মুদিখানার বাজার নেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই কি কি নিয়েছি, এই যে দেখো তোমরা। আর বন্ধুরা, বাজার করতে করতে যে বৃষ্টি চলে এসেছে, আবার হালকা একটু রোদ্দুরও দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখানকার ওয়েদার কেমন। আর এই যে আমার সাথে যে ভাইপো আছে, ভাইপো আমার ব্যাগটা ধরে নিয়ে যাচ্ছে, একটু হেল্প করে দিচ্ছে। আর এখানকার বাজারঘাট দেখো। তো সামনে গণেশ পুজো, যে কারণে সব কিছু সাজিয়ে রেখেছে গণেশ পূজার জন্য, দেখো। আর বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম মুদিখানা বাজার করা হয়ে গেছে। আর এই এখন যে দোকানে এসেছি কিছু সবজি নেব। তো সজনে ডাঁটা দেখতে পাচ্ছ, সজনে ডাঁটা নেবো, টমেটো নেবো, লঙ্কা, আলু, সিম আছে, বেগুন আছে, আউসছে। আর এখন বাঁধাকপি, তারপরে কি কলা টলা সবই পাওয়া যায় এখানে দেখো। তো চলো দিদির দোকান থেকে বাজার করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আর বন্ধুরা, আমার হলো টুকিটাকি সবজি বাজার কমপ্লিট। তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে কম বেশি দেখালাম। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই, জয় গৌর।